বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে দেখাবো দেড় শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন। পাশাপাশি আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো আজকের ভিডিওটি দেখলে আপনি একটি টোটাল ধারণা পেয়ে যাবেন যে মিনিমাম সাতশো থেকে আটশো স্কোয়ার ফিট জায়গাতে বাড়ি তৈরি করলে কী পরিমাণ বাজেট নিয়ে, অর্থাৎ কী পরিমাণ বাজেটের প্রিপারেশন নিয়ে নামতে হবে। তো অনেকেই আছে যে আপনাদেরকে ভুলভাল এস্টিমেট দেয় যে এত লক্ষ টাকা হলে বাড়িটি শেষ হয়ে যাবে, বা মিস্ত্রিরা এরকম ধারণা দেয়। আপনারা অ্যাকচুয়াল ধারণা না নিয়ে কখনোই বাড়ির কাজে হাত দিবেন না, এতে করে আপনারাই বিপদের সম্মুখীন হবেন। দেখা গেছে যে আপনারা কম বাজেট নিয়ে নেমে গেলেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার বাজেট শেষ হয়ে গেল, কিন্তু আপনার বাড়ির কাজ শেষ হলো না। এতে করে দেখা গেছে আপনি এই টাকাটা ইনভেস্ট করে ফেললেন, কিন্তু পরবর্তীতে আপনি বাড়ির কাজটা শেষ করতে পারলেন না, আপনার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এই জন্য আমি বলছি আপনারা ভালো করে জেনে শুনে প্রিপারেশন নিয়ে বাড়ির কাজে হাত দিবেন, কারণ একটি বাড়ি একটি মানুষের সারা জীবনের স্বপ্ন, কারণ এই বাড়িটিকে আর ভেঙে তৈরি করার কোনো সুযোগ থাকে না। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনারা প্রতারিত হবেন না এবং ভুল কোনো মেসেজ এখান থেকে পাবেন না। তো এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করে আমার সাথে পরামর্শ নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নান্দনিক ডিজাইনের বাড়িটির থ্রি ডি ভিউ। ফ্রন্টে আমরা এক পাশে ব্যালকনি দিয়েছি এবং অন্য পাশে আমরা সিঁড়ি দিয়ে বাড়িটি সাজিয়েছি এবং উপরে প্যারাপেট ওয়ালে আমরা তেমন কোনো ডিজাইন করিনি, একদম সিম্পল করেছি যাতে করে আপনাদের তেমন কোনো অতিরিক্ত বাজেট খরচ করতে না হয়। আর আমরা সিঁড়িগটিতে টাইলস ইউজ করেছি এবং বাড়িটির যে ফ্রন্ট সাইডে ব্যালকনির সাথেও আমরা টাইলস ইউজ করেছি। চাইলে আপনারা এগুলোতে টাইলস করতে পারেন অথবা পেইন্ট করেও কাজগুলো করতে পারেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ ফিট আর প্রস্থ হচ্ছে বাইশ ফিট তিন ইঞ্চি। টোটাল ইউজেবল স্পেস অর্থাৎ জায়গার পরিমাণ হচ্ছে সাতশো আটান্ন স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে হয় দেড় শতাংশ জায়গা। তো বন্ধুরা, শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িটি। এই সিঁড়িটি দিয়ে আমরা বাড়িতে প্রবেশ করব। তো সিঁড়ির মেজারমেন্ট আমরা দেখে নিচ্ছি। সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে ছয় ফিট আর লম্বায় দিয়েছি হচ্ছে পনেরো ফিট চার ইঞ্চি। তো সিঁড়ি দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি সাত ফিট বাই তেরো ফিট নয় ইঞ্চি ডাইনিং স্পেস এখানে আমরা পাচ্ছি। অনেক লম্বা সম্বা ডাইনিং কাম ড্রয়িং স্পেস হিসেবে এটি আমরা ইউজ করতে পারবো। এই পাশে আমরা এক সেট সোফা রেখে দিব আর এই পাশে আমরা মাঝামাঝি অবস্থানে আমাদের ডাইনিং টেবিলটি প্লেসমেন্ট করে নেব। চার জনের অথবা ছয় জনের ডাইনিং টেবিল আমরা এখানে রাখতে পারবো। আর ফ্রন্টে আমরা টয়লেটটি দিয়েছি আট ফিট বাই তিন ফিট সাত ইঞ্চির টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের বেডরুমটি। এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, বারো ফিট বাই এগারো ফিটের মাস্টার বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, তিন ফিট বাই আট ফিট ছয় ইঞ্চির একটি ব্যালকনি। বন্ধুরা, আমরা চাইলে সামনে একটি জানালা দিতে পারি, ছোট্ট জানালা, আর এই পাশে আমরা একটি বড় জানালা দিয়ে দিব। এই জানালাটি অবশ্যই আপনারা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট করবেন। সাড়ে চার ফিট হচ্ছে হাইটে আর পাশে হবে পাঁচ ফিট। আপনারা আড়াই ফিট পর্যন্ত গাঁথনি করে তারপর জানালার জন্য স্পেস খালি রেখে দিবেন। তারপর হচ্ছে সাত ফিটে যেয়ে লিন্টেল করে গাঁথনি করে নেবেন। তারপর হচ্ছে আমাদের কিচেনটি। আমরা কিচেনটি অনেক বড় সড়ো করে করেছি, সাত ফিট বাই সাত ফিট ইঞ্চির কিচেনটি অনেক বড় আছে। আপনারা এখানে সামান্য ইন্টেরিয়র কাজ করে কিচেনের মালামালগুলো চাইলে কিচেনে রাখতে পারেন। অনেক সময় দেখা গেছে আমাদের কিচেন রিলেটেড অনেক মালামাল থাকে যেগুলো আমরা বাইরে রাখতে হয়। আপনারা অবশ্যই কিচেনেই জায়গাগুলো করে নেবেন। এখানে দুই তিনটা সেলফ করে নিলে এখানে জায়গা হয়ে যাবে। কাঠের কাজ করে নিলেও অনেক সুন্দর দেখা যায়। তারপর হচ্ছে আমাদের একটি জেনারেল বেডরুম, এগারো ফিট বা এগারো ফিটের। এই বেডরুমটি অনেক বড় সড়ো আছে, আপনারা চাইলে এটি গেস্ট বেড বা জেনারেল বেড হিসেবে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমরা আরেকটি বেডরুম দিয়েছি এগারো ফিট বা দশ ফিটের। এই বেডরুমটা আপনারা চাইলে বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারেন, বাচ্চাদের পড়াশোনা করার জন্য এই বেডরুমটি ইউজ করতে পারেন। আমরা অনেক সময় ভুলটা করে থাকি, বাচ্চাদের জন্য নির্দিষ্ট কোনো রুম রাখি না, এতে করে বাচ্চাদের পড়াশোনাতে অনেক ডিস্টার্ব হয়। আমাদের বাসাতে মেহমান আসলে তারা বেকায়দায় পড়ে যায় কোন রুমে পড়াশোনা করবে। এই জন্য বাচ্চাদের রুমটা ফিক্সড করে দিবেন আর মেহমানদের জন্য একটা রুম ফিক্সড রাখবেন, যাতে করে মেহমানরা আসলে ওই রুমটা ইউজ করতে পারে আর বাচ্চারা তাদের পড়াশোনা এখানে নির্বিঘ্নে করতে পারে। আর আপনারা আপনাদের মাস্টার বেডরুমটি অবশ্যই আপনাদের মনের মতো করে সাজিয়ে নেবেন, যাতে করে আপনারা কোনো কিছু প্রয়োজন পড়লে অন্য রুমে না যেতে হয়, এবং বাচ্চার রুমটাকেও বাচ্চার রুমের মতো করে সাজিয়ে দিবেন, যাতে করে সে অন্য রুমে গিয়ে কোনো কিছু ইউজ করতে না হয়। তো এভাবে করে যদি আমরা সাজিয়ে নিই বাড়িটা, তাহলে আমরা মনের মতো করে বাড়িটি বস বসবাস উপযোগী করে আমরা এখানে বসবাস করতে পারবো। আর প্রত্যেকটি বেডরুমে আমরা দুটি করে জানালা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। জানালাগুলো অবশ্যই আপনারা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট করে দেবেন, এতে করে আপনারা বসবাস করে আরাম পাবেন এবং স্বাস্থ্যসম্মত একটি পরিবেশ পাবেন এখানে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। তো আমি আবারও বলছি, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, বিশেষ করে এরকম ছোট্ট জায়গার মধ্যে কমপ্লিট একটি বাড়ি তিন বেডরুম বিশিষ্ট, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাড়ির plan, drawing, design, three D view, electrical, plumbing এবং ম্যাটেরিয়ালসের হিসাব নিকাশ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো কলাম যদি আমরা হিসাব করি তাহলে নয়টি কলাম লাগবে বাড়ির কাজটি শেষ করতে। নয়টি কলাম হলে বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে আমরা শেষ করতে পারবো ইনশাল্লাহ। আর আমরা যদি বাজেটের দিকে যাই তাহলে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের কস্ট লাগবে হচ্ছে পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মতো একতলা কমপ্লিট করতে। আর আমরা যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে প্রায় সতেরো লক্ষ টাকার মতো খরচ হবে। আর আমাদের যাদের হাতে মোটামুটি বাজেট আছে, আমরা ভিতরে আরও ভালো মানের কাজ করে বাড়িটিকে সাজাতে চাই, তাহলে প্রায় আঠারো লক্ষ টাকার মতো খরচ হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।